নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দীর্ঘ তেইশ বছর ধরে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। তাহলে এখানে আমরা যখন যেমন সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারা, যেমন সূরাতুল ফাতিহা বললে আমরা মাক্কিয়া বলি, এরপরে সূরা সূরাতুল বাকারা বললে আমরা মাদানিয়া বলি।
জি,
এই মাক্কিয়া এবং মাদানিয়া বলার কারণগুলো যদি আপনি একটু বলেন।
তফসির গ্রন্থ যদি দেখেন, বিশেষ করে আপনারা এই আপনার তফসির ইবনে কাসির শুরুতে সূরাগুলোর একটা ভাগ এখানে আনা হয়েছে। প্রত্যেকটা কিতাবে দেখবেন পবিত্র কোরআন মজিদের একশো চোদ্দোটি সূরা এটাকে দুই ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মক্কি সূরা, একটা মাদানী সূরা। তো মক্কি সূরা এবং মাদানী সূরা এগুলো বলার বিভিন্ন কারণ রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা কারণ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ছয়শো দশ থেকে ছয়শো বত্রিশ পর্যন্ত প্রায় তেইশ বছরের ভিতরে যে আল্লাহর কোরআন নাজিল হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিবরাইল সালামের মাধ্যমে, এবং হিজরতের আগেও নাজিল হয়েছে, হিজরতের পরেও নাজিল হয়েছে।
জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে।
সর্বপ্রথম নাজিল হয়েছে হেরা গুহায় সূরা আলাকের পাঁচটা আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এবং এভাবে বিভিন্ন সূরা আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। আপনারা দেখবেন অন্যান্য নবীদের উপর নাজিল হয়েছে, ওনারা যেখানে গিয়েছেন সেখানে নয়, বরঞ্চ আল্লাহ পাক যেখানে নির্দেশ দিয়েছে সেখানে গিয়ে আনতে হয়েছে। যেমন মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গিয়েছেন, ওইখানে চল্লিশ দিন পর্যন্ত রিয়াজত করেছেন, এরপর আল্লাহ তাওরাত দিয়েছেন। কিন্তু আল্লাহর হাবিবের বেলায় দেখা যায় উল্টা, অর্থাৎ আল্লাহর হাবিব যেখানে কোরআন সেখানে।
বলেন সুবহানাল্লাহ।
তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন তখন মক্কায় কোরআন নাজিল হয়েছে, যখন হিজরত করে মদিনায় গেলেন মদিনায় নাজিল হয়েছে।
মক্কা এবং মাক্কি এবং মদনিয়া হওয়া মাদানিয়া হওয়ার অন্যতম এটা একটা কারণ।
হ্যাঁ, আমি হ্যাঁ এটা আপনাকে একটু ক্লিয়ার করতেছি। তো মুফাসসিরিন কেরাম হিজরতের আগে হিজরতের আগে যে আমার বিজ্ঞ আলোচক সুন্দর একটা কথা বলেছেন যে মক্কি সূরার মধ্যে আপনি তৌহিদ দেখবেন, রিসালত দেখবেন, আখিরাতের আলোচনা দেখবেন, তো এগুলো হচ্ছে আল্লাহ রাসূল হিজরতের আগে এবং হিজরতের আগে মক্কা এবং আশেপাশে যে সূরাগুলো নাজিল হয়েছে, আয়াতগুলো নাজিল হয়েছে, এগুলাকে এক কথায় মক্কি সূরা বলা হয় বা মক্কি আয়াত বলা হয়। হিজরতের পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনা শরীফ এবং আশেপাশে হিজরতের পরে যতগুলো আয়াত, যতগুলো সূরা নাজিল হয়েছে এগুলোকে মাদানী সূরা বলা হয়।